জন্ম থেকেই দুটি পা কাজ করে না তার। বাজারে বাজারে এভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে সে। মানুষের কাছ থেকে চেয়ে পেয়ে দুই চার টাকা যা পায় তাই দিয়ে চলে তার জীবন। ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন, তার পেটের ক্ষুধার জন্য তাকে মানুষের কাছে হাত বাড়াতেই হয়। তার জীবন যেন এক মরুভূমি। মা বাবা, ভাই বোন, স্বামী, সন্তান কোনো কিছুই নেই তার জীবনে। মানুষের দুয়ারে চেয়ে যা বা দু এক টুকরো খাবার পাচ্ছে তাই শুধুমাত্র নিজের জন্য সঞ্চয় করছে সে। এভাবেই কাটে তার প্রতিটা দিন। এরপর আমি তাকে ডাক দেই এবং নিয়ে যাই একটি মাছের দোকানে।
পাঙাশ মাছ তো খান নাকি? পাঙাশ মাছ তো তুলেছেন না? এখান থেকে যে কোনো একটা বড় মাছ পছন্দ করেন, যে কোনো একটা দেখেন যেটা পছন্দ হয়, যেটা কোথায় খেলা দাও। কোন নেবেন দেখেন, কোন যেটা চান। আচ্ছা আচ্ছা, অবস্থা দেখেন কাঁপতেছে। আচ্ছা থাক থাক, ধরেন মাছ কই, মাছ কই ভাই, মাছ কই? মাছে হবে নি?
হবে নি বেটা, হ্যাঁ হবে নি, হবে নি, হ্যাঁ বুঝছি, হবে নিলাম।
হ্যাঁ হবে নি, বুঝেন? এই শুধু মাছ হলে হবে না, আরো কিছু লাগবে।
আবার এক বস্তা চাল দিলি বেটা, আমি চায়া চিনতে খাই বেটা।
এক বস্তা চাউল যাচ্ছে। হ্যাঁ কাকা, এক বস্তা চাউল যাচ্ছে, দেবো? হ্যাঁ ভাই, দেওয়া লাগবে। সবাই তো এই মাস্টার ভাই, সবাই তো বিপদে ফেলা দিল।
এখন যেহেতু উনি আবদার করছে আর উনি অনেক অসহায় মানুষ, আমার মনে হয় যেহেতু আপনি দিয়ে দেন ওখানে।
এই কাকা আসেন, আগে আসেন। উনি চাউল তো এক বস্তা কি করবো তো দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ এক বস্তা চাউল হলে খুশি হবেন?
দিয়ে দেন, গরিব দিয়ে দেন।
হ্যাঁ মেলা খুশি হবো বেটা, আমার পেটে লাগে, আমি কি করবো, মেলা খুশি হবো বেটা।
কত খুশি হবেন কোন? এক বস্তা চাউল। আচ্ছা উনি যেহেতু এত করে চাল দিচ্ছে, আমরা এক বস্তা চাউল দেবো নাকি মাস্টার ভাই? এক বস্তা চাউল নিয়ে আসেন, যান চাউল নিয়ে আসেন। এক বস্তা চাউল হলে কতদিন যাবে?
মাস দেড়েক যাবে নি।
এক বস্তা চাউল হলে ওনার একা মানুষ খায়, এক মাস যাবে না?
এক মাসে বেশি যাবে।
বেড়ে যাবে। আপনাদের কথা অনুযায়ী কিন্তু দিলাম।
দেন দেন।
চাউল হলে তো খুশি। হ্যাঁ এই যে আপনার চাউল।
হ্যাঁ আচ্ছা বেটা, হ্যাঁ
মাস্টার ভাই নিয়ে আসছেন না তাড়াতাড়ি?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে আসছি, কাছে দোকান ছিল তো তাড়াতাড়ি নিয়ে আসছি।
এই চাউলের বস্তা আপনি নেন, ধরেন চাউলের বস্তা হাত দেন। আপনাদের আশা পূরণ হয়েছে সবার? হ্যাঁ এখন খুশি সবাই খুশি?
তেল দিবে।
তেলও লাগবে। আচ্ছা আচ্ছা শোনেন, এখন এত জিনিস তো আপনি নিয়ে যেতে পারবেন না, তাহলে আর পাঁচশো টাকা দিচ্ছে, আপনার যা যা লাগে কিনলেন নাকি? সবাই খুশি তো? হ্যাঁ খুশি, ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ ভালো জানি বাসে বেটা, আমার ঠান্ডা করলে আমি তোমার কামাই খাবো বেটা, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁদে না কাঁদে না কাঁদে না, ঠিক আছে, কাঁদে না। তো এখন এখন তো এক মাসের ব্যবস্থা হয়ে গেল, চাউলের ব্যবস্থা হয়ে গেল, তারপরে এই টাকাতে তেল কিনে নেবেন, মাছের ব্যবস্থা হয়ে গেছে। একা যেহেতু খান অনেকদিন যাবেন মাছ, ঠিক আছে? চলে আজকে চলে যাবেন, চাউলটা আমি তুলে দিচ্ছি, আপনি নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
চলে যাবো।
একা কেমন লাগলো বলেন তো সবাই? হ্যাঁ ভালো, ওকে ওকে।